প্রথমে লেনদেন যোগ করুন ক্লিক করবেন। এখানে হলো আপনি আপনার ক্রয় হিসাব রাখার সুযোগ পাবেন। প্রথমে পণ্যের নাম দিবেন। পণ্যের নাম ভয়েস ওভারের মাধ্যমে দিতে পারেন। পণ্যের নাম দেওয়া শেষ হলে এরপরে আপনি আপনার সাপ্লায়ারের নাম দিবেন। সাপ্লায়ারের নাম দেওয়ার পরে আপনি মোট কত টাকার পণ্য কিনেছেন সেটা দিবেন। এখন এরপরে আপনি কত টাকা পরিশোধ করেছেন সেই অংশটা দিবেন। যদি বকেয়া থাকে তাহলে বকেয়া টাকা উঠে যাবে। এরপরে সংরক্ষণ করুন ক্লিক করলেই আপনার এটা যোগ হয়ে যাবে। এরপর আপনি ক্রয়ের লেনদেন দেখুন ক্লিক করলে আপনার ক্রয়ের হিসাব দেখা যাবে।